বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কোন ব্র্যান্ড দেখাবো সেটা তো দেখা দেখতেই পাচ্ছেন। জাস্ট খালি এতটুকু দেখাবো যে কতটা প্রিমিয়াম পার্টি লেটেস্ট কিউবান কলারের মধ্যে আসছে। এবং ভাই এইটা আপনারা কম বেশি তো বিভিন্ন শপেই দেখতেছেন কি রেটে বিক্রি করতেছে এবং কতটা প্রিমিয়াম হলে তারা এত মানে জিনিসটা রাখে। এটার কিন্তু বাইরের ডিজাইন এই যে এরকম, এটা হলো বাইরের ডিজাইন, হ্যাঁ। আর এইটার ভিতরের ডিজাইন এরকম, একদম পেটি প্যাক আসছে এই ব্র্যান্ডের। এটা এই একটা কালার আমাদের কাছে পাবেন। আর এই পাশে এই কালারটা খুবই সুন্দর সুন্দর কালারগুলো এবং কাজগুলো ভাই অসাম অসাম কাজ। তো যারা নিতে আছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা করে হলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটার আরেকটা কালার আছে, এই যে এই কালারটা আপনারা কম বেশি তো জানেনই এগুলো কি রেটে বিক্রি হচ্ছে। তো তেরোশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য আমি আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরোশো করে রাখা যাবে লাস্ট, লাস্ট তেরোশো করে রাখা যাবে। যারা নিতে যাচ্ছেন দ্রুত নেবেন। এই যে ফুল ভিউটা দেখাই দিচ্ছি, যে এই যে এইটা যেটা দেখালাম না এই কালারটার, এটা হলো সেটার ফুল ভিউ। এটা ফুল ভিউ কতটা মানে কালার ভাই অসাম কালার না, একদম অসাম। এগুলো তেরোশো করে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যাবে। আপনারা দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর এই যে এই ডিজাইনটা যেটা দেখালাম না, এইটার ফুল ভিউটা আসবে এইটা, একদম পুরা ভাইব্রেন্ট একটা কালার। যারা নিতে আছেন ভাই সামার ফ্রেন্ডলি, এত মজা পরে, এত মজা না পড়লে এটা বোঝানো মুশকিল যে এটা কতটা প্রিমিয়াম একটা জিনিস। আর এই যে অ্যাশ কালারের মধ্যে যে কম্বিনেশন, এইটা এইটা দেখাচ্ছিলাম, এইটার ফুল ভিউটা আসবে এইরকম। সাইজ ওই রকম নাই, আপনারা আপনাদের চেস্টের মেজারমেন্ট বলেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ এইগুলাই বেশি হবে, ছোট সাইজগুলোও আছে, তো যোগাযোগ করেন, সাইজ যেটা থাকবে ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দেওয়া হবে। তো ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে নতুন আকর্ষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের পেজটা ফলো করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আবারও বলে দিচ্ছি যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আছে, যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা সাইজটা দিয়ে দিব। তো ওই সাইজের মধ্যে যেটা যেটা হবে আপনারা ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।